Episode two, কফিনের ভেতরের মানুষ। প্রথম কফিনটা নামানো হয়। কালো কাপড়ে মোড়া, নাম নেই, বয়স নেই। করিম এগিয়ে আসে, হাত কাঁপে। দ্বিতীয় কফিন, তারপর তৃতীয়। করিম গুনতে ভুলে যায়। একটা কফিন নামানোর সময় ঢাকনাটা সামান্য সরে যায়। করিম দেখে ফেলে, ভেতরে একটা ছেলে, বয়স বিশ থেকে পঁচিশ পঁচিশ, মুখে আঘাতের দাগ, হাতে শুকনো কালি। করিম চুপ করে থাকে না। মজিদ ভাই, এদের হাতে কালি কেন? মজিদ তাকায়, তার চোখ আটকে যায়। সে নিজেও আগে খেয়াল করেনি। আর একটা কফিন খোলে, ভেতরে একটা বইয়ের টুকরো, কাগজে লেখা আধা লাইন, ভাষা মানুষের। করিমের গলা কেঁপে ওঠে, এরা কি চোর? মজিদ ধীরে মাথা নাড়ে। রাতটা হঠাৎ খুব বড় হয়ে যায়। করিম ফিসফিস করে বলে, মজিদ ভাই, আমার মনে হয় আমরা ভুল কবর খুঁড়ছি। মজিদ কোদাল নামাতে পারে না, এই প্রথম।